এক নজরে মুহুরী প্রজেক্ট। ওয়াও, অসাধারণ। পানির ভিউটা দেখ।
মানষে কয় ইয়ান বলে ভাঙি গেছে, এনে বলে লই গেছে। তাও
হ্যাঁ, মানুষে কয় এটা নাকি নষ্ট হয়ে গেছে। এখন দেখতেছি এটা সেম আগের মতোই আছে। সোনাগাজী মুহুরী প্রজেক্ট, ভিউটা অসাধারণ। এক নজরে 1 মিনিটের ভিডিওর মধ্যে আপনাদেরকে পুরো সোনাগাজী মুহুরী প্রজেক্টের বেড়িবাঁধ এ পাশ থেকে পানি এ পাশে আসতেছে। ওয়াও, পানি কত স্পিডে নামতেছে। আমরা এখানে একটু দাঁড়াও, ইয়েটা দেখি। ওয়াও, পানির কত গতি, কত স্পিড, আল্লাহর কি নিয়ামত। কোথায় আছেন মামুন সাহেব?
আমরা তো আছি আলহামদুলিল্লাহ, মুহুরী প্রজেক্ট, মুহুরী প্রজেক্ট।
ভিউটা দেখেন এক নজরে। হ্যাঁ ভাতিজা, তুমি এখন কোথায় আছো?
এখন মুহুরী প্রজেক্ট আছি।
ওয়াও, কারো উদ্দেশ্যে কিছু বলবা?
না, আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আমিন। ওয়াও, একেবারে সবগুলা খোলা।